রমজান চিনে না, রোজা চিনে না সন্তানেরা। মা যদি রোজাও রাখে, সন্তান যদি দুধের বাচ্চা থাকে, সন্তানকে দুধ পান করাইতে হয়, ঠিক কিনা বলুন? দুধ পান করাইতে হবে না? সন্তানকে দুধ দিতে হবে, কারণ ওনার খাবার মার দুধের স্থানের মধ্যে আল্লাহ দিয়েছেন রিজিক। এই জন্য সন্তানকে, দুধের বাচ্চাকে মা রোজা রাখলেও দুধ পান করাইতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। হুজুর গাউসুল আজমের আম্মাজান বললেন, উম্মুল খায়র ফাতেমা বললেন, আমার সন্তান আব্দুল কাদের যখন রমজান শরীফ চলে আসতো, আমার সন্তান যখন সেহরির টাইম হয়ে যেত, আমার সন্তান আমার বুকের দুধ খাইত। যখন সেহরি শেষ হয়ে যেত, আজান চলে আসতো, আজান দিত, আমার সন্তান ততক্ষণ পর্যন্ত আর দুধ খাইত না, যতক্ষণ পর্যন্ত ইফতারের সময় হবে না, অতক্ষণ পর্যন্ত আমার আব্দুল কাদের আমি মায়ের দুধের মধ্যে মুখ লাগাতো না। জোরে বলুন সুবহানাল্লাহ। সাধারণ ব্যক্তি ছিলেন না, যিনি দুধের বাচ্চা মায়ের দুধের মধ্যে সারাদিন মুখ লাগাইতো না, আর রোজা রাখতেন, আর আব্দুল কাদের জিলানীও রোজা রাখতেন। জোরে বলুন সুবহানাল্লাহ।